হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চারা কিভাবে বিকেলবেলা খেলাধুলা করছে, প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো। কি করছে বাচ্চারা দেখতে থাকো। কি করছো তোমরা সবাই?
বন্ধুরা, আজকে আমি একটু ইউনিক ইউনিক একটা স্ট্যান্ড দেখাবো। অনেকগুলো স্ট্যান্ড এই দেখো,
আচ্ছা, কি স্ট্যান্ড দেখাবে করবে তোমরা?
দেখো এই স্ট্যান্ডটা পুরো হিরোইনের মতো।
বাবা, উইলি দেখাচ্ছ নাকি?
এইটা একটা হলো, আর একটা হবে এক নম্বর।
হুম,
আমি সেখান থেকে আসবো।
অতনু কি দেখাবে?
কত কিছু দেখাবে না, সেখান থেকে উঠবে না। দেখো তার স্টাইলটা পুরো জোড়া গেল। আবার এবারে এসে তাক দিবে, পুরো সব উড়িয়ে দিবে।
সায়নী কি দেখাবে?
আমি একটা মাছ দেখাবো।
কি দেখাবে?
মাছ দেখানো শেষ। ও
ওয়াও, খুব দারুণ হচ্ছে গো জয়।
আর আরো অনেকগুলো আছে।
তোমার গায়ে কি মেখে ফেলেছো?
আরে তো রং লেগেছিল,
এ রং মেখে ফেলেছো?
লেগে গেছিল।
কোথায় সে মারছে? মারছে না তো।
এই দেখ, বলতে নাকি পড়ে গেছে। কাকিমণি দেখালে না। আর ও ভয় স্টাইল। ও
কোথায় পালিয়ে যাচ্ছ তোমরা সবাই? আসো, খেলাধুলো করবে, আসো। হ্যালো বন্ধুরা, আমার বাড়িটা দেখো। এটা হচ্ছে আমাদের ঘর, হলুদ কালারের বাড়ি আছে। বলো
বন্ধুরা, এই স্ট্যান্ডটা আমি এক্ষুনি যে করব সেইটা আপনাকে দেখিয়েছি কিনা জানি না, তাও আর একবার করে দেখাচ্ছি। আগের বাড়িও করিয়েছিলাম, আগের বাড়ি শ্রী বাণীশ্রী প্রধান পড়ে গেছিল, তাই জন্য মোটটাই ভালো হবে।
কিন্তু
সরে যাও।
কি করবে এখন? বাবা, খুব দারুণ হয়েছে গো জয়। এ সাইকেলে তো একদম পুরো এক্সপার্ট হয়ে গেছো।
ব্রেকটা ব্রেকটা আর একটু সারাতে হবে, এক কালকে সারাবো।
সাইনি কি বলছো?
তা আগে সেদিনকে যখন যে বাণীশ্রী প্রধান পড়ে গেছিল তখন সেইটুকু করেই আমরা বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য বাকি খেলাটা আমরা করতে পারি
সাইকেল চালানো
শিখতে পারবো। আর পরে এ মেরে দিবে মনে হয় আমাদের। তাহলে আজকে আয়ুষ প্রধান আয়ুষ প্রধান কোথায়?
আয়ুষ এখনো উঠেনি, আয়ুষ ওরফে তোজো এখনো উঠেনি, এখন সে ঘুমোচ্ছে। তোমরা এখন খেলাধুলা করো, সে পুরো সন্ধে পাঁচটার সময় উঠবে।
কেন
সে এক প্রচণ্ড তার ঘুম।
তার এত ঘুম, মানে ঘুম থেকে উঠলে সে কাঁদবে, মানে না।
কি খেলা শেষ হয়ে গেল নাকি বিকেলে?
না না এখনো না, কোথায় রাখবো?
এক ইট নিয়ে কোথায় যাচ্ছ সায়নী?
সেখানটায় রাখ, পুরো মাঝখানে রাখবি। আর সেখানটায় সেখানটায় সেখানটায়।
কি বলছো জয়?
এখন বোধহয় একটা আওয়াজ হচ্ছে, বোধহয় মা কাছে বোধহয় ইয়ে এরোপ্লেন যাচ্ছে। দেখবে আসো বন্ধুরা, বন্ধু গাইস দেখুন
আমা এখন সাইকেল এনে যাবে তো? আমাদের সাইকেল এনে যাবে তো? হ্যাঁ, চলো মাসে সাইকেল এনে যাবে তো?
হুম
ভাই আবার পড়ছিল। ও ভালো হচ্ছে। আর সেখানে মাটিটা ফেক
আইটা উঠে যায়।
বলো,
এই দেখো, এই দেখো সবাই ছেড়ে দিল আবার।
কি
আমি ছাড় দিবা, ছাড় দিবা।
আচ্ছা দাদা, এ জোরে যে পালাচ্ছে, তুমি পড়েছে তাহলে কি হবে?
বাবা গো টুরুলা টুরুলা।
এবারে ক্লে দিয়ে খেলা হোক। তারপর ঠিক আছে, ক্লে দিয়ে ক্লেতে না, আরো অনেক বাকি
কি তোমাদের কি খেলা শেষ হয়ে গেছে?
তোমাদের তোমাদের জন্য তোমাদের জন্য করতে করতে আমার ঘাম টাম ভেসে গেল।
আছে, দু ঘন্টা খেলা হবে, দু ঘন্টা খেলা হবে, দু ঘন্টা।
এত কিছু করছি, একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছু করি
তারপর আর কিছু করবে না?
আর কি। আমি দেখুন আমার গানটা, হিন্দি কথা বুঝতে
কি ঘাম তো পুরো তোমাদের বেরিয়ে গেল গো।
আবার গান বেরায়নি।
हिंदी কথা সবাই বুঝতে পারেন তো?
হ্যাঁ বুঝতে পারি, বলো
करने से बातें हो जाती है ताज़ा भैया तो कैसे कराना तो सुनी जाता कोई नहीं था मैं साथ में रोनो को आईनो बेटा गोरू सब कहते थे लत के बस की नहीं था मैं दिल नहीं आनता मानता है पर उसने ऐसे तो सुनी कर सकती है कहता आ रहा कहती है बड़ी बात ठीक इंटरेस्टिंग लोगों से मेरे पिक्चर बची है प्रोमो दे मेरे किस्सा सुनेंगे तो रो दोगे लग दी खुशी बची है दोनों से बड़ी बात सी एम आई लोगों को प्रोमो देना के खुश में जाओगे रो दोगे बिस्तर बना देंगे रो दोगे लगती।
কি করছো, গান করছো নাকি?
আমি একটা একে নিয়ে একটা এ যখন আমাকে যখন আমি যখন এর উপর এইটা আমার সব থেকে বেশি মানে প্রিয় গান, কারণ এই এই যে মানে এই গানটা আমার সব থেকে প্রিয় গান।
সায়নী কি গান বলো?
আর এই আমি এর উপরে যখন রেগে যাই আমি বলি এখানটায় মারবো, লাশ পড়বে পায়খানা হলে, পায়খানার পরে গু আছে, আমি না, আমার নাম হলো পুষ্পরাজ।
বাবা এত কিছু জানো। দেখো বন্ধুরা, আমাদের ঘরে পুরো পেপার পাতানো হয়ে গেছে, বালি আসবে, বালি আসবে, বালি রাখা হবে, এই জন্য পুরোটা পেপার পাতানো হয়ে গেছে।
কারণ আমাদের বাড়ি পুজো হবে। ও বালি আসবে তো আমাকে, আমি ভেবেছি যে পুজো হবে।
হ্যাঁ তুমি কি ভেবেছো পুজো তো শেষ হয়ে গেছে? আবার পুজো শেষ হলো আবার পুজো হবে নাকি?
হ্যাঁ পুজো শেষ হলে তো আবার পুজো হবে।
আমাদের এখানে পুজো হলে এখানে বাড়ি এখানে পাতানোই থাকবে, আবার করে পুজো হবে, তখন এখানে রান্না করা হবে।
পেপার ছিঁড়ে যাবে জয়, এদিকে পালিয়ে এসো। অনেক বড় পেপার পাতানো আছে, বালি রাখা হবে বলে।
আর সেগুলো আর অনেক ছাবড়ি পেপার।
এবার চলো, এবার
এই ছাবড়ি।
ওই এবার তো চ,
আমি যখন লড়াই হয়ে যায়, সবাই যখন আমাকে যখন ভাষা বলে, আমি বলি ওই ছাবড়ি চুপ করে থাক, যে আমি দৌড়ে পালিয়ে আসি।
জয়, তোমার প্রচন্ড ঘাম বেরোচ্ছে।
আমার সাইকেল চালিয়ে কিরকম ঘাম বেরাচ্ছে দেখুন।
বাবা, দেখি কেমন ঘেমে গেছো দেখি। পুরো তো এখন ফ্যানের নিচে তোমাকে বসতে হবে, নাহলে এসি ঘরে ঢুকে যাও।
এসি তো এখানটায় নেই, এসি তো আমাদের ইয়ে মানে সেটা আমাদের শহরে আছে,
মানে কাঁথিতে ঘরে, কাঁথিতে ঘরে।
তোমরা কাঁথি, তোমরা কাঁথি শহর চিনো তো?
সেই তো আমাদের তো বাড়িটা তো কাঁথিতে।
ও হ্যাঁ, আমাদের এখানটায় তো আমাদের কাঁথি, এটাই তো আমার কাঁথি ঘর।
এখন আমরা গ্রামের ঘরে থাকি, কাঁথিতে গ্রামের ঘরে থাকি।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কাঁথিতে একটা ঘর আছে, সেখানটায়
জুতা দিলে সুদাও জুতো দিলে
কই দিব।
না
এবারে একটা গান বল।
জয়, কি বিকেলে খেলা শেষ হয়ে গেল না আরো বাকি আছে?
না আর একটু বাকি,
আর দু ঘন্টা বাজে,
আর দু ঘন্টা কত মিনিট বলতো?
পুরো চার সাড়ে চারটা বেজে গেলে পুরো খেলা শেষ করতে হবে।
কটা বাজে এখন?
এখন বেশি বেলা হয়নি, এখন চারটা বাজতে যায়, এখনো বাকি আছে, চারটা বাজেনি।
ঠিক আছে, তাহলে ক্লে খেলাটা
ওগুলো লাস্ট খেলতে।
ও এবারে ক্লে খেলাটা হয়ে যাক।
এখন হবে না, আরো দশ ঘন্টা পর। এখন আমাদের এইটা খেলাটা শেষ হয়ে যায় দিলে আমরা ইয়ে করব। দেখুন বন্ধুরা, আমি একদিন বোতলের ক্যানে হাত দিয়েছিলাম, এরকম কেটে গেছে। একদিন ব্লেডে আম কাটছিলাম, এরকম কেটে গেছে। এক একদিন বাঁশ নিয়ে খেলছিলাম, দিয়ে তার চাচা ঢুকে কেটে গেছে।
অনেক কিছু তুমি খেলা করো তো
আর এখানটায় আর এখানটায় যে দুটো দেখছো, এখানটায় যে দুটো দেখ, আমি একদিন উঠে চালাচ্ছিলাম, দাদাভাই এসে পিছনে ধরে নিয়েছে, দিয়ে পড়ে গেছি।
দেখি। হুম, দিয়ে পড়ে গেছো।
দিয়ে তো এইটাতে অনেক ভুগেছি, দিয়ে চামড়া টামড়া সব উঠে গেছে। দিয়ে তারপরে গিয়ে হসপিটাল নিয়ে গেছিলো, একবার নিয়ে গেছিলো, দিয়ে বললো এরকম ব্যান্ডেজ করতে না।
হুম
দিয়ে তারপরে দিয়ে তারপরে এমন হয়ে গেছে, আবার যখন নিয়ে যায় তখন বললো একে তো সত্যি পুরো ব্যান্ডেজ করতে হবে। দিয়ে ব্যান্ডেজ করেছিল। দিয়ে আবার ডাক্তার বললো যদি এর যদি আরও যদি এই ব্যান্ডেজটাও যদি না করে তাহলে একে পুরো হসপিটালে ভর্তি করতে হবে।
হুম,
দিয়ে তারপরে আস্তে আস্তে ওষুধটা লাগানোর পর ঠিক ঠিক হয়েছিল। আর এখানে না আমার একটা দাউদ মতন কি একটা বেরিয়েছিল, হুম, সেইটা আমার ক্রক ব্যান্ডেড লাগানো ছিল।
ভালো হয়ে গেছে তো। হুম, তাহলে তুমি তো শান্ত না ধূর্ত?
মানে সেই সেলাই
নিজেও জানি না।
মনে হচ্ছে শান্ত ছেলে না?
দুধ তো আমাকে মনে হয় দুধ তো ছেলে।
দাদা ভাই শান্ত।
দাদা ভাই শান্ত কি ভাষা বলে জানো?
আমাকে বলেছে খান্তি ময়ূর।
বন্ধুরা, আমি একটা একটু তোমরা একটু ভিডিও করো, আমি একটু জোরে একটা সাইকেল চালিয়ে ভুম করে আসি।
কি বদমাশ ছেলে।
খুব ভালো।
ঠিক আছে, বিকেলবেলা পুরো খেলাধুলো শেষ হয়ে গেল। আর একজন তোমার গেস্ট চলে এসছে।
সদস্য অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আর একজন গেস্ট চলে এসছে।
গেস্ট না, অতীত চলে এসেছে। অতীত
এ কে? এর নাম কি? এদিকে ঘুরে দাঁড়াও।
এর নাম সৈকত প্রধান।
কি তোমার নাম কি বলো?
আমার নাম সৈকত প্রধান। আমি জানি।
আচ্ছা, তুমি খেলতে এসছো নাকি এদের সঙ্গে?
খেলতে খেলতে এসেছি, খেলা শেষ।
না খেলতে আসেনি, ঘুগরি মেরে করছে।
আর একটু
দু মিনিট
এ কলা গাছ কি ভেঙে দিবে নাকি? কলা
কস করছে, পড়বে না তো।
জয় সাইকেল নিয়ে চল, আম গাছে উঠে আম পাড়বো।
হ্যাঁ চল চল, লোকের ঘরে আম পড়বো। চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। চলো আমরা আম পাড়তে যাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। টাটা, সবাই টাটা করো।
টাটা।
ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।